আল্লাহ নবী যখন তিনি আসছেন খন্দকের যুদ্ধের পর, দীর্ঘদিন পর বাড়িতে আসছেন, আর নবীর একটি সুন্নাহ ছিল, যখন তিনি বাইরে থেকে আসতেন তখন প্রথমে বাড়িতে যেতেন না, মসজিদে প্রবেশ করতেন। কোন সফর থেকে আসছেন নাকি মসজিদ, কোথায়? মসজিদ আসতেন, অজু করে 2 রাকাত নামাজ পড়তেন, তারপর বাড়িতে প্রবেশ করে তার মেয়েদের ঘরে যেতেন, ছেলে মেয়েদের ঘরে গিয়ে তাদের সঙ্গে কিছুক্ষণ সময় কাটাতেন, তারপরে যেতেন স্ত্রীর কাছে। তো ফাতিমা রাদিয়াল্লাহু আনহা তিনি বলছেন যে আমার আব্বা একদিন আসলেন, দেখছি তার গোটা শরীরে পোশাকে ধুলোবালি জমে গেছে, মুখ একদম কালো হয়ে গেছে, দীর্ঘদিন সফর, জিহাদের ময়দান থেকে তিনি আসছেন। তখন আমি আমার আব্বার চেহারা দেখে মানে কেঁদে দেবো এরকম একটা পরিস্থিতি চলে এসেছে। তখন আল্লাহ নবী মানে আমার আব্বা তখন বললেন যে ফাতেমা, তোমার আব্বাকে আমাদের রব আল্লাহ প্রেরণ করেছেন এই দুনিয়াতে শুধু বসে থাকার জন্য নয়, তিনি আমাদেরকে প্রেরণ করেছেন দুনিয়ার প্রত্যেক কাঁচা থেকে পাকা বাড়ি পর্যন্ত, দুনিয়াতে যত কাঁচা থেকে পাকা বাড়ি পর্যন্ত সমস্ত জায়গায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দিন যতক্ষণ পর্যন্ত না পৌঁছাচ্ছে ততদিন পর্যন্ত তোমার আব্বা এইভাবেই পরিশ্রম করেই যাবে। এর জন্য নবীর স্বপ্ন কি বলেন তো? দুনিয়ার এমন কোন কাঁচা বাড়ি, এমন কোন পাকা বাড়ি, এমন কোন কর্নার নেই যে জায়গাতে দিন যাবে না। এটা নবীর স্বপ্ন যে পৌঁছাবে ইসলাম, ইসলাম বিজয় লাভ করবেই, ইসলাম আল্লাহর পক্ষ থেকে এসেছে, অতএব গোটা বিশ্বে ইসলাম দিতে হবে, যেতে হবে। এটা হচ্ছে নবীর স্বপ্ন ছিল। আমরা আমাদের বাবাদের স্বপ্ন পূরণ করি না। বাবার স্বপ্ন, মায়ের স্বপ্ন ডাক্তার হব, বাবা মা স্বপ্ন দেখেছে, ছেলেও পড়াশোনা করছে, বাবা মা খরচ করছে, দুনিয়ার সবাই স্বপ্ন দেখছেন স্বপ্ন পূরণের জন্য, কিন্তু নবীর স্বপ্ন পূরণের জন্য কখনো নবীর এই স্বপ্নকে বাস্তবায়ন করতে হবে। আমাদের নবীর স্বপ্ন দেখেছে গোটা বিশ্বে যেন ইসলাম প্রচার হয়, এমন কোনো কাঁচা বাড়ি পাকা বাড়ি যেন না টেকে, সব জায়গাতে কোনায় কোনায় যেখানে সূর্যের আলো পৌঁছায় ওই জায়গাতে ইসলাম যেতেই হবে, আল্লাহর দিন প্রতিষ্ঠা করতেই হবে। এখন বলেন তোমরা কতজন আছি যে নবীর এই স্বপ্ন পূরণের জন্য আমরা একটা সেকেন্ড হলে সময় ব্যয় করেছি? সবার স্বপ্নের দাম আছে, নবীর স্বপ্নের কোনো দাম নাই তার উম্মতের কাছে, কোনো দাম নেই। দুনিয়াটা মনে করছেন যে এসেছি, মৃত্যু হবে, চলে যাব। এই মাঝখানে 50-60টা বছর আপনি কঠোর পরিশ্রম করছেন নিজের স্বপ্ন পূরণের জন্য, নিজেকে সেটেলমেন্ট করার জন্য, নিজের সন্তানকে প্রতিষ্ঠা করার জন্য। বছরের পর বছর আমরা কোথায় যাচ্ছি? প্রবাসে থাকছি। কেন? নিজের স্বপ্ন পূরণের জন্য, বাবার স্বপ্ন পূরণের জন্য। বাড়িতে ধার আছে, বাড়ি তৈরি করতে হবে, বোনের বিয়ে দিতে হবে, মা অসুস্থ, এই জন্য নিজের জীবনটাকে পুরো ইনভেস্ট করছেন বিদেশে, মুসাফির হিসেবে আছেন।
স্বপ্ন পূরণ নিজের জন্য করছি। তো নবীর স্বপ্ন যে পূরণ করতে হবে, তিনি যে স্বপ্ন দেখলেন, এই স্বপ্ন মূল্য নেই? এই স্বপ্ন মূল্য কে দেবে? এই স্বপ্নের মূল্য আমাদের সবাইকে মিলে দিতে হবে। হুজুর, আমি তো আলেম না, অত পড়াশোনাও জানি না, আমি কিভাবে নবীর স্বপ্নে পূরণ করব? এটা আমাদের সম্ভব হচ্ছে না। ভাইজান, আপনার ছোট্ট 4 বছরের ছেলে আছে, সকালবেলায় দেখবেন একসঙ্গে দুজন হাঁটতে হাঁটতে বাজারে চলে গেলেন, ব্যাগ ভর্তি বাজার, ব্যাগের একটা সাইড আপনি ধরেছেন আর একটা সাইড ছেলেকে দিয়েছেন, বাবা তুইও ধর। নিয়ে এসছেন দুজন, ভরটা পুরো আপনি বহন করছেন, আপনার হাতে আছে, ছেলের হাতে নেই। মানে ও জাস্ট ব্যাগের মানে হাতলটাকে ধরেছে। বাড়িতে এসে ছেলে তখন বলছে, মা আমি বাজার করে আনলাম, আমি নিজে বহন করে নিয়ে এসেছি। আসলে কি ছেলে বহন করেছে? না। কিন্তু এই কথা শুনে বাবা মা দুজনে খুশি হয়ে যায়, আনন্দিত হয়ে যায়। সে কোনো সহযোগিতা করেনি, জাস্ট একটা হাতল ধরেছে। দিন প্রচারের ক্ষেত্রে, নবীর স্বপ্ন পূরণের ক্ষেত্রে আমাদের প্রত্যেককে কিছু পারি আর না পারি, ওই ছোট্ট সন্তানের মতো হাতটাকে ধরে রাখার চেষ্টা করতে হবে। আপনি পারবেন না এইভাবে আলোচনা রাখতে, পড়ার টাইম নেই, আপনি লেখক হতে পারেননি, আলোচক হতে পারেননি, আলেম হতে পারেননি, কিন্তু আল্লাহ আপনাকে বিজনেস দিয়েছে, ব্যবসা দিয়েছে। দিয়েছে কি দেয় নাই? ব্যবসা দিয়েছে, হালাল ইনকাম দিয়েছে। এই হালাল ইনকাম দিনের জন্য ব্যয় করেন কিছুটা হলেও। মাস শেষে ইলেকট্রিক বিল দিতে হয়, দিতে হয় না? দেন তো আপনারা। মাস শেষে গ্যাস যে ব্যবহার করছেন তার জন্য বিল দিতে হয়, হয় না? মাস শেষে ছেলে মেয়ে যে পড়ছে, স্বপ্ন পূরণ করার জন্য পড়াচ্ছেন, মাস শেষে প্রাইভেট স্কুল সব জায়গাতে টাকা পয়সা দিতে হয়, দিতে হয় না? প্রত্যেক মাসে আপনি পে করছেন কেন? আপনার স্বপ্ন পূরণের জন্য। তো নবীর স্বপ্ন পূরণের জন্য, দিন প্রচারের জন্য মাসে, প্রত্যেক মাসে দায়িত্বভাবে, দায়িত্ব নিয়ে দিন প্রচারের জন্য, দিন বিজয়ের জন্য কোন ইনভেস্ট আছে আপনার? যে মাসে আমি 1000 টাকা এটা আলাদাভাবে রেখে দিই, যেমনভাবে ছেলের টিউশনি ফিজ আমি আলাদাভাবে রেখে দিতে বাধ্য, ছেলের স্বপ্ন পূরণ করার জন্য, দিনের বিজয়ের জন্য আপনি ইনভেস্ট করেন? কথা বলেন। আমরা মনে করছি নামাজ রোজা করলাম, এই তো হয়ে গেল, আর কোনো কিছু কাজ নেই। না ভাইজান, আহলুল হাদিস আমরা বলি দিন কায়েমের কথা। দিন কায়েম হবে কিসের মাধ্যমে? দাওয়াত। কিন্তু এই ধীরে ধীরে দাওয়াত দিলে দিন কায়েম করা সম্ভব? প্রত্যেক জন যারা সালাফি মানহাজে আছে, প্রত্যেকজন যারা আছে, তাদের এটা বাধ্যতামূলক দায়িত্ব, অলঙ্ঘনীয় দায়িত্ব যে দিনের বিজয়ের জন্য, দিন কায়েমের জন্য, দিন প্রতিষ্ঠার জন্য দাওয়াত আমাদের মূল আইডিওলজি, আমাদের থিঙ্কিং, আমাদের চিন্তা, আমাদের মানহাজ। আমরা যা কোরআন সুন্নাহর ফাহাম থেকে যা বুঝেছি, তার জন্য প্রত্যেককে দিন কায়েমের জন্য ব্যয় করতে হবে কি হবে না? দিন কায়েমের জন্য সময় ব্যয় করতে হবে।